এক খ্যাপা করেছে কি, মানে খ্যাপা একদিন আগে চলে গেছে ও ঘাস দেখতে। তো ঘাস দেখতে যে গেছে, তো একদিন আগে ঘাস দেখে আসবে আর তারপর দিন কাটতে যাবে। তো এই খ্যাপা করেছে কি, ঘাস দেখতে যে গেছে তো ট্রান্সমিটারের কাছে দেখছে একটা উঁচা হয়ে ঘাস লেগা হয়ে গেল, সামা কোদার ঘাস এন্টাই লেগা। ই খ্যাপা ঘাস দেখতে যা করেছে কি, দেখে চলে এসেছে। তারপর দিন খ্যাপা চাংড়া সবুজ গাছের চশমা চোখে দেখ ঘাস কাটতে চলে গেছে। আর ঘাস কাটতে যায় ঘাস কেটে বোঝাবে না, বাড়ি নিয়ে এসে সানি কেটে গরু নাইন দিয়া গোড়া পানি দিয়া খোল চুয়া দিয়া যদি গরুকে দিছে তো গরু ঘাস খায়। ই কইছে কেনে খাই না। ই যদি চশমা খুলে দেখছে তো ঘাস কাঁড়ির মতন সাদা, কাঁড়ি কাঁড়ি হয়ে গেছে। তার মানে রাতে ট্রান্সমিটারটা ফুটিয়া তেল পড়ে ঘাস পুড়ে গেছে। কিন্তু ওই খ্যাপা যে সবুজ কাচের চশমা চোখে দিয়ে গেছে, ঘাস সবুজ লাগছে দেখে, সবুজ কাচের চশমা সবুজ লাগবে না, সবুজ লাগছে। যখন সবুজ লেগেছে তখন ঘাস কেটে নিয়ে এসে সানি কেটে দেখে গরু আর খাই না। ই তখন দেখা পারে চমকে আহ চমকে উঠে গেছে, কি ব্যাপার ঘাস কেন সাদা হয়ে গেল। দিয়ে তখন ই ভাই ভাই দেখছে যে এত কষ্ট করে ঘাস কেটে লেন আর ঘাসটি যদি না খায় তো খাটনি বেড়ে যাবে। ই তখন কি করলো, আর চশমা ঘন্টা নিয়ে যা গরুর চোখে দিয়ে দেয়। গরুর চোখে যেমন চশমা দিয়ে যা, তো গরু দেখছে যে ঘাস সবুজ লাগছে, ই তখন আই মুই করে খেতে লেগেছে, খেতে খেতে গোটা নাইনদের ছানি দিকে খাইয়া ধুমে গেল গরু, বুঝতে পারলেন? তো ওইরকম যারা খাড়ি আছে জায়গা দেখতে পায় না, ওরাকে সবুজ কাজের চশমা চোখে দিয়ে দেন, জায়গা ফাঁকা দেখতে পাবে যে পিন্ডালে জায়গা ফাঁকা পড়ে আছে নাকি, একদম ধড়ফড়িয়ে এসে বসে যাবে। মুসলমান আজকে যেখান সেখানে দেখেন অপমান বেইজ্জত কত রকমের কি হচ্ছে আজকে বর্তমান যুগে। তো ভাই আল্লাহকে ডাকেন, আল্লাহকে আঁকড়ে ধরেন। আজকে এই যে ফিলিস্তিনের মাটিতে, ফিলিস্তিনের মাটিতে আজকে আল্লাহর গজব এসেছে, কেমন দেখলেন? মানে হ্যাঁ, এই ইসরায়েলের মাটিতে কিরকম আল্লাহর গজব এসেছে দেখেন, যে বেশি যখন মানুষ পাপ করে তো আর মটকাতে চড়ে আজান দিবে, বুঝতে পেরেছেন? ও কিচ্ছু কেয়ার করছিল না, পৃথিবীর মধ্যে ও ছিল ডন, এমন মাস্তান যে ফিলিস্তিনে মনে হচ্ছে কাউকে কেয়ার করে না, বিশ্বের কাউকে কেয়ার করে না। এমন আল্লাহর গজব এসেছে যে মানে বাপ কইহা পালাবের হুঁশ পায় না, খালু কই চার দৌড়াইছে। মোবাইলে যা দেখছি আমরা যে পালাবের দিশা পায় না। তো দেখেন পাপ বেশি করতে যায় না, বেশি পাপ যেদিন যে মানুষ করবে, মানুষ একটা কথা বলে, এটা হাদিসের কথা নাই যে লক্ষ পাপে চক্ষু কানা আর হাজার পাপ না হলে ঘর পড়ে না, বুঝতে পেরেছেন? তো কথা হচ্ছে ভাই, পাপ থেকে বেঁচে থাকেন, নামাজ পড়েন, রোজা রাখেন, তাসবিহ পড়েন, জিকির করেন, মানুষের সাথে সদাচরণ করেন, মানুষের সাথে ঝগড়া বিবাদ বিসংবাদ ফাটাফাটি মারামারি হিংসা হাসাদ এগুলো সব ছেড়ে দেন।
নরম হয়ে চলেন, নবীর অনুকরণ করে নবীর অনুসরণ করে চলেন। কারোর সাথে ভাই ঝগড়া ঝাঁটি বিবাদ ফাসাদ করতে যাবেন না, তাসবিহ পড়েন, জিকির করেন। যাক আলহামদুলিল্লাহ, আমি যে একটা গোটা সূরা তেলাওয়াত করেছি, সূরা ফাতিহা, তো আল্লাহ পাক কোরআনে তিরিশ পারা কোরআন, একশো চোদ্দটা সূরা, কেউ বলেছে কম কেউ বেশি, ছ হাজার ছশো ছেষট্টি আয়াত, পাঁচশো আটান্ন রুকু প্রায় আর কি। তো কথা হচ্ছে কম বেশ আছে। এইবারে এই একশো চোদ্দটা সূরার মধ্যে আল্লাহ কোন একটা সূরাকে দোবারা নাজেল করেনি, শুধু ফাতিহা বাদে। সূরা সূরাতুল ফাতিহাটা বাদে অন্য কোন সূরা একশো তেরোটা সূরা দোবারা নাজেল হয়নি, শুধু নাজেল হয়েছে সূরা ফাতিহা দুবার নাজেল। আল্লাহ পাক বলেছেন এটা সূরা গোটা কোরআনের মা, তিরিশ পারা কোরআনের মা, বুঝতে পেরেছেন? তো এই সূরাটার এত ফজিলত, এত বরকত, এত বরকত, আর এই সূরাটা আল্লাহ পাক নাজেল করেছেন শুধু উম্মতে মুহাম্মাদের জন্য। যে আল্লাহ পাক এই সূরাটার মধ্যে বরকত কত রেখেছেন যে একে দুবার নাজেল করা হয়েছে। আল্লাহ কোরআনে সূরা হিজরের মধ্যে বলছেন, কি বলছেন? যে ওখানে বলছে কি যে ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আজিম, আমি বারবার পঠিত সাতটি আয়াত দিলাম এবং আল কোরআনাল আজিম, আর আমি তিরিশ পারা কোরআন তোমাকে দিলাম। বারবার পঠিত সাতটি আয়াত, তার মানে বারবার নাজেল হয়েছে, একবার মক্কাতে নাজেল হয়েছে, একবার মদিনাতে নাজেল হয়েছে, একবার হিজরতের আগে নাজেল হয়েছে, একবার হিজরতের পরে নাজেল হয়েছে। আল্লাহ পাক বললেন আমি সাবআম মিনাল মাসানি, আমি বারবার পঠিত সাতটি আয়াত দিলাম আল কোরআন আল আজিম, এবং আমি তিরিশ পারা কোরআন দিলাম। এই সূরাটাকে বারবার পঠিত মানে প্রত্যেক নামাজে পড়া হয়, প্রত্যেক রিকাতে পড়া হয়, জোহর একটা পড়া হয়, আসরে পড়া হয়, মাগরিবে পড়া হয়, এশারে পড়া হয়, ফজরে পড়া হয়, সুন্নাতে পড়া হয়, ফরজে পড়া হয়, নফলে পড়া হয়, জানাজাতে পড়া হয়, ঈদের নামাজে পড়া হয়, যে কোনো সালাত যে কোনো নামাজে বারবার পড়তে, প্রত্যেক রিকাতে পড়তে হবে। আল্লাহ বললেন আমি বারবার পঠিত সাতটি আয়াত দিলাম, আমি তোমাদেরকে দিলাম। একে বলা হয় সাবা মিনাল মাসানি, মানে মাসানি মানে একটা হচ্ছে এর নাম, আর বলা হলো আমি গোটা কোরআনের মা, গোটা কোরআনের মা বলা হয়েছে সূরা ফাতিহাটাকে। এত তার মর্যাদা। প্রত্যেক জিনিসের একটা মেন থাকে, হেড থাকে, প্রত্যেক জিনিসের একটা মা থাকে, প্রত্যেক জিনিসের মা আছে, প্রত্যেক জিনিসের মেন আছে, প্রত্যেক জিনিসের হেড আছে।
যেমন আসমানের হেড হলো সাত আসমানের ওপরে যেটা আসমান আছে, সাত নাম্বার আসমান, যেটা ছয় আসমানের ওপরে সাত নাম্বার আসমান, ওটা হচ্ছে আসমানের মা। সাত তাবাক জমিন আছে, ছয় নম্বরের পরে সাত তাবাক যেটা জমিন, সাত নম্বরের জমিন নিচে, ওই জমিনটা হচ্ছে জমিনের মা। আর মানে জান্নাতের মা হলো সব উপরে যেটা জান্নাত আছে, ওই জান্নাতটার নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস, ওটা হলো জান্নাতের মা। আর জাহান্নামের মা হলো যেটা সব নিচে আছে, সেই জাহান্নামটার নাম হচ্ছে হাবিয়া। হাবিয়া দোজখটা হলো জাহান্নামের মা। হাবিয়া সব নিচে আছে, তার উপরে যেটা আছে সাকার, তার উপরে আছে লাজা, তার উপরে আছে সাইর, তার উপরে আছে জাহিম, তার উপরে হোতামা, তার উপরে ওয়াল। এ সাতটা জাহান্নাম আছে। তো যেটা সব নিচের তাবকা, নিচের জাহান্নামের নাম হাবিয়া, এটা হচ্ছে জাহান্নামের মা। প্রত্যেক জিনিসের মা আছে, প্রত্যেক জিনিসের এটা আছে। পৃথিবীতে যতগুলো গ্রাম আছে প্রত্যেক গ্রামের একটা মা আছে। সৌদি আরবে একটা গ্রাম আছে মক্কা নগরীতে, পৃথিবীর সর্বপ্রথম গ্রাম হলো ওটা, গ্রামটার নাম হচ্ছে উম্মুল কোরআন। সমস্ত গ্রামের মা, যেরকম উম্মুল কোরআন মানে কোরআনের মা বলা হয়েছে সূরা ফাতিহাকে। সূরা ফাতিহা গোটা কোরআনের মা। আবার মানে সূরা ফাতিহার মা আছে, হেড আছে। কোনটা আছে রে ভাই? আল্লাহর নিরানব্বইটা নাম আছে, নিরানব্বইটা নামের মধ্যে মেন নাম হলো পাঁচটা। আর ওই পাঁচটা নামকে আল্লাহ পাক আল্লাহর সৌন্দর্য নাম, আল্লাহর সবে চাইতে ভালো নাম, পাঁচটা নাম মেন, পাঁচটা নাম হলো হেড। ওই পাঁচটা নামকে আল্লাহ সূরা ফাতিহার মধ্যে দিয়ে দিয়েছেন। এই নিরানব্বইটা নামের মধ্যে একটা নাম যেটার নাম হলো রাহিম। এই রাহিম নামটা হচ্ছে সমস্ত নামের মা, সমস্ত নামের হেড। সমস্ত যতগুলো আল্লাহ নিরানব্বইটা নাম আছে তার হেড নামের নাম হচ্ছে মানে রাহিম। তো আল্লাহ এই পাঁচটা নামকে সূরা ফাতিহার মধ্যে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আল থেকে আল্লাহ, আর রহমান, আর রহিম, আর মালিক। এইখানে দে পাঁচটা নাম আল্লাহ পাকে সূরা ফাতিহার মধ্যে দিয়েছেন। আল্লাহ বললেন এই সূরাটার যেটা মেন মেন মে যেটা হেড হলো, আল্লাহ বললেন আমি এই সাতটা আয়াতে একটা সূরা, তিন আয়াত হলো আমার, তিন আয়াত হলো আমার বান্দার, আর মধ্যস্থলে যেটা আয়াত আছে এটা অর্ধেকটা আমার এবং অর্ধেকটা আমার বান্দার। এটা হচ্ছে সূরা ফাতিহার মা। কোনটা? ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এটা হচ্ছে মানে সূরা ফাতিহার মা।
ওটা সূরা ফাতিহার মা। তো কথা হচ্ছে প্রত্যেক জিনিসের মেন আছে, প্রত্যেক জিনিসের হেড আছে, প্রত্যেক জিনিসের মেন আছে ভাই। তো সূরা ফাতিহার মা ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ একমাত্র তোমার ইবাদত করি আর একমাত্র তোমার কাছে সাহায্য চাই। তার মানে অর্ধেক হয়ে গেল আল্লাহর, অর্ধেক হয়ে গেল বান্দার। তো ভাই আমার প্রত্যেক জিনিসের মা আছে। সূরা বাকারার মা আছে। সূরা বাকারার মা হলো যেটা সূরা বাকারার মা প্রত্যেক লোকের মুখস্থ আছে, ওই আয়াতটা ওই দোয়াটা প্রত্যেক লোকের মুখস্থ আছে। যেটা হচ্ছে বাকারার মা, সেটাকে বলা হয় আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি বাকারার মা, বাকারার মা হচ্ছে আয়াতুল কুরসি। আবার আয়াতুল কুরসির মা আছে রে ভাই, আয়াতুল কুরসির হেড আছে, আয়াতুল কুরসির মেন আছে। কি আয়াতুল কুরসির মা কোনটা, ওর হেড কোনটা জানেন? ওর হেড হলো, ওর মেন হলো, ওর মা হলো ওয়াল হাইয়ুল কাইয়ুম। বলেন দেন না, হ্যান্ড করে দোয়া করে দিন না, দেন না, প্রচার হবে না। জামানা দিবানা কই এমএলএ সাহেব, কই এমএলএ সাহেব? মাত্র আড়াই হাজার। আর প্রধান সাহেব মাত্র এত বড় তাগড়া প্রধান। হ্যাঁ, জেলা পরিষদ বাবু কোনটা জেলা পরিষদ বাবুজি? ইয়ে দেখো ভাইন্ডা ভান্ডি তাগড়া আছে, একটু বাড়িয়ে টাড়িয়ে দেন না। আরে ভাই, আর এক হাজার করে বাড়িয়ে দেবে। আবার মাজেদ ভাইয়ের কাছে আর এক হাজার নিব, জেলা পরিষদ কাছে এক হাজার বেশি চাইবো না ভাই, তিন হাজার করে দিয়েছেন, আর এক হাজার করে দেন। আলহামদুলিল্লাহ মাজেদ ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন দেন দেন, এই এই যে দেখেন না, টাকাটা নেন না, চার হাজার মাজেদ ভাই, আলহামদুলিল্লাহ। জেলা পরিষদ সাহেব ও আচ্ছা আচ্ছা, ওর ফিল্ড আরো বড় তো। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, ঠিক ঠিক, যাক আলহামদুলিল্লাহ। মানে কেউ দান দিয়েছে দিয়ে ফের নাম বলতে মানা করেছে, তো বেনামি তার কি নাকি টেলিভিশনটা করে আর কি। তো যাক আলহামদুলিল্লাহ, আল্লাহদের দানকে কবুল করিও আর এরাকে জান্নাতবাসী করিও আল্লাহ। জীবনের গুনাহ টুনাহ সবকে মাফ করে দিও, যা করছে মানে পঞ্চায়েতে যা করেছে করেছে আর কি, আলহামদুলিল্লাহ। আরে কামাই টামাই যা করে সব মাফ করে দিও আল্লাহ। এটা আব্দুর রাজ্জাকের কথা কয়েছে যে বিজনেস করো, যদি একটু টাকা হ্যান্ড করে দান করে দাও, কিছু গোনা হলে মাফ করে দেবে আল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহ ক্ষমা করে দেবে না, যত টাকা পঞ্চায়েতে এরা তিন চার তলা বাড়ি করলিলে রে ভাই। তো যাক আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। এবার শুনেন, কথা হচ্ছে মদিনায় মদিনায় তোরা কে যাবি চলে আয়, যেথায় নবীজি ঘুমায়, যেথায় নবীজি ঘুমায়, নবীজির দুধ মা নাম তার হালিমা, নবীজিকে পাহারা দেয়, যেথায় নবীজি ঘুমায়, যেথায় নবীজি ঘুমায়, হাজিরা হজে যায়, হাজিরা হজে যায়, কালো কাবা ধরে কয় আমার গুনাহ মাফ চাই, যেথায় নবীজি ঘুমায়, যেথায় নবীজি ঘুমায়। আমরা খাড়িয়ে থাকবেন না বসবেন? জায়গা আছে বসে যান, আগে ভাগে জাগালেন, বুঝতে পেরেছেন? সব ঝাড়খান্ড চলে গেলে হজরত আলীকে দেখার লেগে আর মোসাওয়া করার লেগে লোক লাইন দিয়া থাকে, বুঝতে পেরেছেন? তো যাক আইসেন, এক কাপ চা বানাবো হেন্ডা করে নাকি? তো কথা হচ্ছে ভাই যে বসেন, ভালো করে কথাগুলো মন দিয়ে শোনেন, যে প্রত্যেক জিনিসের একটা মেন আছে, প্রত্যেক জিনিসের হেড আছে। তো কথা হচ্ছে যে সব জিনিসের একটা মেন আছে। যত পৃথিবীতে ইবাদত আছে ভাই, যত ইবাদত, সমস্ত ইবাদতের হেড হলো, মেন হলো মুনাজাত করা, হাত উঠিয়া দোয়া করা, বুঝতে পেরেছেন? যত ইবাদত আছে সমস্ত ইবাদতের ইবাদতের মগজ বলা হয়েছে যে যেরকম মানুষের বডির হেড হলো মাথা, তো সমস্ত ইবাদতের হেড হলো মুনাজাত করা, দোয়া করা আল্লাহর কাছে, বুঝতে পেরেছেন? তো এইটা খুব বড় ইবাদত ভাই, সমস্ত ইবাদতের হেড, সমস্ত ইবাদতের মেন, সমস্ত ইবাদতের মা হাত উঠিয়ে দোয়া করা। তো আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর কাছে হাত উঠান, করন্দন করেন। যে লোকটা পাপ করে না, আল্লাহর কাছে কাঁদে না, আল্লাহর কাছে ক্ষমা চাহে না, আল্লাহ ওই লোকটাকে ভালোবাসে না।
যে লোকটা পাপ করেছে কাঁদবে, তোবা করবে, গিড়গিড়াবে, আল্লাহ ওকে ভালোবাসে। বুঝতে পেরেছেন? তো আপনাকে কি করতে হবে? যে আল্লাহর কাছে কাঁদতে হবে, দোয়া করতে হবে। যত ইবাদত আছে সমস্ত ইবাদতের হেড হলো মুনাজাত। মুনাজাত করে আল্লাহ যতটা খুশি হবে, অন্য ইবাদত করে অতটা খুশি হবেন না। আর মুনাজাত যখন করবেন, আল্লাহর কাছে যখন হাত উঠাবেন, দোয়া করবেন, আল্লাহর কাছে যখন হাত উঠে নেবেন, আল্লাহ আপনার হাত খালি ঘুরাবে না ভাই। আল্লাহ ঘুরাইতে পারবে না, ঘুরাইবে না। আল্লাহ জানে না, এটা ঘুরাইতে জানে না, বুঝতে পেরেছেন? আল্লাহ আপনাকে দিবেই, কিন্তু আপনাকে চাহার মতন করে চাইতে হবে, আগে জানতে হবে, আগে শিখতে হবে। আর তাড়াহুড়া করতে হবে না। যদি তাড়াহুড়া করেন, ওই একটা লোক দোয়া করছে যে আল্লাহ, এই যে কিছু লোক আছে, কয়েকটা লোক মোবাইলে ওই লেগে রেগে শুনুন, বুঝতে পেরেছেন, গেল দিয়েছিল, এরা জানে কিছু না, আগে লাইভ চলছিল, এখন দেখেছে যে জালসা করছে, বিনা কামে ফোন লাগিয়ে ডিস্টার্ব করছে, বুঝতে পারছেন? মানে কিছু শয়তান কুলাঙ্কারের বাচ্চা পৃথিবীর মধ্যে জন্ম নিয়ে যা আছে, ও চিনহার লোক এই শান্তাইছে, মানে রেকর্ডিং হতে দেয় না, লাইভটা চলতে দেয় না, বুঝতে পারছেন? খালি শান্তাইছে। তো কথাগুলো ভালো করে শুনেন ভাই, যে আপনি তাড়াহুড়া যদি করেন, কোনো জিনিস চাইলেন, খালি তাড়াহুড়া করছেন, আল্লাহ দিবে না। তাড়াহুড়া করলে দিবে না। আপনি দোয়া করে ছেড়ে দেন, দোয়া করতে থাকেন করতে থাকেন, আল্লাহ দেখবে দেখবে দেখবে, যদি পচা ছাড়ে না, আপনাকে দিয়ে দিবে। বুঝতে পেরেছেন? তাড়াহুড়া করলে আল্লাহ বলছে আমি তাকে তাড়াহুড়া করলে দেবো না। একটা লোক তাড়াহুড়া রাখবে, আল্লাহ যদি হাকে টাকার এক ব্যাগ টাকা দিয়ে দাও আল্লাহ, তাহলে লোককে খালি টাকা ধার দিব, ফকির মিসকিনকে গরিব দুঃখী খালি টাকা দান করবো, আমিন আমিন। এরকম করে একটা ফেরেশতা এসে কি করেছে, পাঁচজনের টাকা, একটা বাড়কা বেগ টাকা ভরা বেগ, আর পাঁচজনের দিয়েছে, আর পাঁচজন যখন টাকার বেগ দিয়ে চলে গেছে, ই তখন আমিন কাছে দেখছে বাপরে টাকার বেগ, চেন খুলে দেখছে তো খালি পাঁচশো টাকা লোট বাড়িয়ে চলে আসছে। কি করেছে, কাম হয়ে গেছে, যাইছে একটা ফকির এসে বলছে ভাই, ফকিরটা এসে বলছে ভাই আমাকে দশটা টাকা দেন ভাই, আমি কিছু খাইনি তো ভাই কিছু খাবো, কিছু খাইতে দেন ভাই। কান্তি পারে মন্টু মাস্টার এখানে এসেছে কি আসেনি? কান্তি পারের মন্টু মাস্টার উনি পাঁচ হাজার টাকা দান দিয়েছেন। নারে তাকবীর। জোরে আল্লাহ আকবার কখনো যে ছেলে পিলে কি তোমার ব্যাটারি চার্জ বসে গেছে নাকি? হ্যাঁ, তোমরা নারা লাগা বুড়া মানুষের ব্যাটারি চার্জ বসে গেছে, তোমার কিন্তু চার্জ এখন ফুল হয়ে যায়, আমার দিবে এমন করে সামিয়ানাকে লটকে ছিঁড়ে ফেলে যাবে। নারে তাকবীর। এই যে দেখো হিলতে লেগেছে, দেখো জোরে লাগাবে নারাটা, একটু জোরে লাগাবে। যাক আলহামদুলিল্লাহ মন্টু মাস্টার দিয়েছে পাঁচ হাজার টাকা। আল্লাহ পাঁচ লক্ষ পাঁচ কোটি বেলা গ্রহণ করো, আল্লাহর জীবনের গুনাহ খাতা মাফ করিও, জীবনের ভুল ত্রুটি মার্জনা করিও, আল্লাহকে জান্নাতবাসী করিও মাওলা। আসেন, আর যদি কেউ ভাই দান দেন, দু চার টাকা দান বলে দিচ্ছি, তো দোয়া করবেন ভাই। তো ওই লোকটাকে দোয়া করে বলছে যে ফকিরটা বলছে আমাকে কিছু দাও ভাই, তো ফকিরটাকে ধাক্কা মেরে উল্টে ফেলে দেয় যে শালা আইজি বড় লোক হয় না, আইজি আর বেটা আছে চলে এসেছে, তো ফকিরটা ঘুরে চলে গেল বেজ্জত হয়ে। এইবার টাকার ব্যাগ যদি খুলে দেখছে তো কাঠলের পাত ভরা আছে, একটাও টাকা নেই, তার মানে চলে আসলো। তো ভাই, বড় লোক হলে গরিবকে হেলা করবেন না, হিয়ানত করবেন না, গরিব দুঃখীকে কষ্ট দিবেন না, গরিব লোক দুঃখী যারা ওদের সহযোগিতা করবেন, মানুষের হেল্প করবেন, ধার দিবেন, মানুষের সাথে চলাফেরা করবেন, ফকির মিসকিনকে দিবেন, এতিমকে দিবেন, সবকে দিবেন, আর দোয়া করবেন আল্লাহর কাছে যেটা চাহার হালাল জিনিস চাইবেন, আর আল্লাহর কাছে চাইবেন তো ছোট জিনিস চাইবেন না, বড় বড় জিনিস চাইবেন আল্লাহর কাছে। আল্লাহর কাছে চাইেন, আল্লাহ যদি দিয়ে দেয় দিবে তো ইনশাআল্লাহ দিবে। তো আল্লাহর কাছে চাহেন, আল্লাহ যদি সারা পৃথিবীর মানুষের মনের আশা মিটিয়ে দেয়, দিলের তামান্না মিটিয়ে দেয়, তো আল্লাহর কাছে যেরকম সমুদ্রে একটা সুচ ডুবিয়া, সুই ডুবিয়া যতটা জল উঠে সুইয়ের আগালে, অতটা কমাইতে পারবে না মানুষ। আল্লাহর কাছে এত আছে, এত আছে, আল্লাহ কোনোদিন ঘুরাইবে হাত খালি হাত আপনার ঘুরাবে যে জীবনে ঘুরাবে না। তো আল্লাহর কাছে হাত উঠান, হাত উঠাতে গেলে আপনাকে শিখতে হবে কেন করে হাত উঠাতে হবে, কখন হাত উঠাতে হবে, টাইম জানতে হবে, সময় জানতে হবে, তারপরে দোয়াটা করতে হবে, না তো দোয়া কবুল হবে না সব সময়। কখন হবে? আল্লাহর নবী বললেন, তোমরা রাত্রিটাকে তিন ভাগ করে দুই ভাগের পরে, রাত দুটার পরে দোয়া কবুলের টাইম রে ভাই, ওই টাইমে দোয়া কবুল হয়। আল্লাহ দুনিয়া ভি আসমানে এসে দেখেন যে কোন বান্দা আমাকে ডাকছে, যে বান্দা আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব, যে বান্দা আমার কাছে ক্ষমা চাইবে তাকে আমি ক্ষমা করব, যে বান্দা আমার কাছে ভিক্ষা চাইবে ওকে আমি ভিক্ষা দেব, যে বান্দা আমার কাছে আশ্রয় চাইবে তাকে আমি আশ্রয় দিব। তো রাত দুটার পরে আপনি মসজিদে যাবেন, সুন্দর করে উজু করবেন, আর সুন্দর করে উজু করে, আর উজুটা ভালো করে উজু করতে হবে ভাই, শিখে নেবেন উজু করতে। আর সুন্দর করে উজু করে মসজিদের একটা কোণাতে যাবেন, আর একটা মসজিদের কোণাতে যায় এই মাওলানার ভাই আব্দুল মাতিন সাহেব আল্লাহ দুশো টাকা দিয়েছে, দু লক্ষ তো কোটি বলে গ্রহণ করা, আল্লাহ তার জীবনে গুনাহ মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করা, হায়াত দারাজ করো, বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দেওয়া, কিয়ামতের পরে জান্নাত নসিব করে মাওলা, আমিন আমিন। এবার মসজিদের কোণাতে যাবেন আর দু রাকাত নামাজ পড়বেন, আর দুই রাকাত নামাজ পড়বেন। প্রথম রেখাতে সূরা ফাতিহার পরে সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস, কুল সূরা। আর দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরে দিয়া হাত উঠিয়ে নেবেন, আর হাত উঠিয়ে লিয়া, হাত মানুষ দোয়া করতে জানে না, হাত উঠিয়ে লাগলো দড়ি পাকাইতে, আমিন আমিন আল্লাহ আমিন এরকম করছে, দড়ি পাকিয়ে দোয়া কবুল হবে? কেউ কয় আমিন আল্লাহ আমিন এরকম করছে, লোক মুচড়েছে। কেউ কয় আল্লাহ আমিন আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া এরকম করে লোক মুচড়েছে, এরকম করে দোয়া কবুল হবে?
দোয়া করার একটা নিয়ম জানতেন না, দোয়া কবুল হয় সারা জীবন দোয়া করেন কিছু কবুল হবে না, বুঝতে পেরেছেন? দোয়ার একটা নিয়ম জানেন, আপনি হাত একটু ফাঁকা রাখবেন, ওই দড়ি পাকাপাকি করবেন না, একটু ফাঁকা রাখবেন, এরকম উঠাবেন না, এরকম করবেন। এমার্জেন্সি চাহেন তো এরকম করবেন, আল্লাহ এখনই দাও, আল্লাহ এখনই দিতে পারলা। আর যদি কহেন যে একটু দেরিতে লাওয়া যাবে তাহলে ঠিক আছে, আল্লাহ এইভাবে হাত উঠে দিলেন, ফার্স্টে পড়বেন ফলিল্লাহিল হামদু রাব্বিস সামাওয়াতি ওয়া রাব্বিল আরদি রাব্বিল আলামিন ওয়া লাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। এই দোয়াটা যদি আপনার জানা না থাকে, মুখস্থ না থাকে, তাইলে আপনি কি বলবেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আর পড়তে হবে না, ওয়া ইয়াকা নাস্তাইন থেকে ছেড়ে দিবেন। দিয়া তখন দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম। দুরূদ ইব্রাহিম পড়ার পরে আপনি দোয়া জানেন তো দুই চারটা পড়েন, আর না জানেন তাইলে বাংলা ভাষাতে এবার শুরু করে দেন, নিজের ভাষাতে, নিজের মাতৃভাষায়, নিজের ভাষাতে আল্লাহকে বলতে লাগেন, আল্লাহ আমাকে টাকা দাও, পয়সা দাও, আল্লাহ তুমি অর্থ দাও, সম্পদ দাও, বেটা দাও, বেটি দাও, আল্লাহ তুমি জমি দাও, জায়গা দাও, বাড়ি দাও, ঘর দাও, কোনো পদ দাও, সম্মান দাও, ইজ্জত দাও, কোনো কিছু দাও, জান্নাত দিও, মানে যেটা চাইবেন আপনার কথাটা যখন বলবেন আপনি জোরে কথা বলবেন না, গুনগুন করে বলবেন, আর মাথাটা নিচু করে আল্লাহর কাছে সিলিন্ডার হয়ে আর একবারে করজোড় হয়ে আল্লাহ বলছেন, অধরণী আস্থা যাবে না কম, তোমরা আমার কাছে হাত, তোমরা আমার কাছে প্রার্থনা করো, আমার কাছে চাও, আমি তোমার দোয়া কবুল করব। আল্লাহ কবুল করার জন্য বসে আছে ভাই। আর যখন দোয়া করবেন তখন বিনয়ের সাথে দোয়া করবেন, করন্দন করবেন, একটু করে হালকা কাঁদবেন, আর কান্নার মতো হয়ে সিলিন্ডার হয়ে অনয় বিনয় হয়ে একবারে কড় জড় হয়ে, একবারে জড় সড় হয়ে, একবারে লাড্ডু সাড্ডু হয়ে আল্লাহর কাছে একবারে সিলিন্ডার হয়ে কাঁদবেন, হাও মাউ করে কাঁদবেন। কোন গুনাহ যদি জীবনে করে থাকেন কাঁদবেন আর মাপ চাইবেন, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ আর জীবনে গুনাহ করবো না, পাপ করবো না, আল্লাহ মাফ করে দাও। এবারে হাও মাউ করে যখন কাঁদবেন, আল্লাহ আপনার কানুন দেখে হাও মাউ দেখে আল্লাহ ক্ষমা করে দিবে। কিন্তু ভাই কাঁদতে হবে। হযরত উমর বললেন, আল্লাহর রাসূলকে বললেন, নবী গো, আমি সেদিন বুঝতে পারতাম যেদিন দোয়া কবুল হয়ে যেত আমি বুঝতে পারতাম। আল্লাহর রাসূল বললেন, উমর তুমি কেন করে বুঝতে পারতে? বললেন, আমি যখন দোয়া করতাম নবী গো, আমার চোখ দিয়ে ঝরঝর করে দু ফোঁটা জল বেরিয়ে গেল। আর যখন জল বেরিয়ে যেত, আমার চোখ দিয়ে যখন জল বেরিয়ে আসতো নবী গো, তখন আমি কি করতাম, আমার চুলগুলো, শরীরের লোমগুলো কাটা কাটা হয়ে দাঁড়িয়ে যেত। আমি তখন বুঝতে পারতাম যে আমার দোয়া কবুল হয়ে গেছে। তো ভাইরে আমার হাদিস আছে, আল্লাহর রাসূল বলেছেন, যদি দোয়া করতে করতে আপনার কাঁদন বেরিয়ে যায়, চোখ দিয়ে যদি জল বেরিয়ে যায়, আপনি জেনে নেবেন যে আমার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। তো দোয়া কবুল হয়ে চোখ দিয়ে যদি জল বেরিয়ে যায় তো আপনার দোয়া কবুল হয়ে যাবে। আর যদি দোয়া আপনার চোখ দিয়ে পানি বের না হয়, যতক্ষণ বের না হবে এত সন্দেহ আছে, বুঝতে পেরেছেন?